চিনেন ওই যে একটা বক্সের মধ্যে মাছগুলা ঘোরাঘুরি করে দেখেছেন বাসায় এরা কেন ঘরে কখনো জিজ্ঞেস করেছে নিজেকে যে ওরা কেন একই রাস্তায় বারবার ঘরে হ্যাঁ বলেন ব্রেইনের ধারণ ক্ষমতা এতটুকুই ও যে রাস্তা দিয়ে যায় ও ভুলে যায় কোন রাস্তা দিয়ে এসেছে ওই জন্য প্রতিবার এই রাস্তাকে ওর কাছে নতুন বলে মনে হয় এত স্বল্প জ্ঞান আল্লাহ ব্রেন তাকে দিয়েছে কিন্তু তারপরেও সে আল্লাহর করে না কিন্তু সে আল্লাহর এবাদত করে ওই মাছ আল্লাহর এবাদত করে এখন আমাদের সমাজে এমন কিছু মানুষ দেখতে পাওয়া যায় জ্ঞান বুদ্ধি মাসাল এমন বলতে বলদের পর্যায়ে যদি বলি কাশ্মীর মনে হচ্ছে জান্নাত বলবে যে কাশ্মীরকে জান্নাতের সাথে তুলনা করছে সুহান আল্লাহ যাই হোক আপনাকে যেটা বলছিলাম যদি এই বিয়ের ডিসিশন আপনি ঠিক রাখতে পারেন দুনিয়াতে জান্নাতের একটা ফ্লেভার পাবেন এছাড়া এই সৌভাগ্য নবী সাল আলী হাসালামের হয়েছিল কারণ তার ঘরে খাদিজা রাজি আল্লাহ আনহার মতো একজন স্ত্রী ছিলেন সারা দুনিয়া তার বিরুদ্ধে কিন্তু বাসায় গেলে তিনি প্রশান্তির সাথে থাকেন এটা নিয়ামত না আর নু আলী ইসলাম সারা দুনিয়ার সাথে লড়তে হয় বাসায় এসে আবার ওয়াইফের সাথে লড়তে হয় নু আল ওয়াইফ কিন্তু ইমানদার ছিলেন বুঝছেন দাদা তো এই যে দুনিয়াতে পরীক্ষা এখন দেখুন আপনাদেরকে বলতে যাচ্ছি যে রমাদান আমাদেরকে তাকুয়া শিখিয়েছে মানে আল্লাহ্ফাকে সমস্ত নিষেধ বর্জন করার একটা হারিস বলি আপনি বুঝতে পারবেন আল মুখ মিন মুসলিম যে আল মুখ আল মুসলিম ম্যান সেলিম আল মুসলিমু না মিলি সানি উইডেড যার হাত এবং জওয়ান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে আর আল মুয়াজির মুহাজিরকে ম্যান অ্যাজ্লাহ মায়েন আল্লাহ্ক যা নিষেধ করেছেন এখান থেকে সে দূরে থাকে আল্লাহ নিষেধ থেকে দূরে থাকে আল্লাহ নিষেধ থেকে দূরে থাকলে পরে তাকওয়ার ফ্লেভার পাওয়া যায় স্ত্রী ছিল হালাল আমি ছেড়ে দিয়েছিলাম পানি পান করা কি হালাল না হারাল হালাল কিন্তু রোজা রেখে ছেড়ে দিয়েছে খাবার খাওয়া কি হালাল না হারাল হালাল রোজা রেখে ছেড়ে দিয়েছে আল্লাহ পাকের হালাল গুলো বর্জন করেছে হারাম কি করতে পারবো এই জিনিসটার নাম তাকু রমজান এই শিক্ষা দিয়ে যায় নাই ভাই বলেন রমজান এই শিক্ষা দিয়ে যায় নাই অতএব এই শিক্ষাটাকে সারা বছর ধরে রাখবো এছাড়া পারা যাবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দেখ যেন সারা বছর যে কাজই করব আল্লাহ সন্তুষ্টির জন্য করব যে কাজই করব নবীর তরিকায় করব যেই কাজ আল্লাহর নবী এবং আল্লাহ পছন্দ করেন সেই কাজ বেশি বেশি করব যেই কাজ আল্লাহ নবী পছন্দ করেন না সেই কাজ করব সহজ কথা ইনশাল আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দান আর এই কাজটা শুধু নামাজের রোজায় হজ জাগাতেই না বরং আপনার ব্যবসা আপনার সংস্কৃতি আপনার পরিবার আপনার রাজনীতি সবখানেই করতে হবে এই জায়গায় সমস্যা এই জায়গায় মানুষ মানতে চায় না এই জায়গায় বাংলাদেশের মুসলমান এখন দুই ভাগে বিভক্ত হয়ে গেছে একগুলা হয়েছে মোনাফেক মার্কার একগুলা মুমিন মার্কার দুইটা মার্কা এখন স্পষ্ট হয়ে গেছে মোনাফেক মার্কা কারা নামাজ রোজা হজ জায়গাতে ইসলাম মানতে চায় এখানে ইসলাম মানতে আমার কোনো আপত্তি নাই কিন্তু জীবনের অন্যান্য ক্ষেত্রগুলো যেগুলো পড়ে আছে এখানে ইসলামের কথা বলতে আসেন না খবরদার সমস্যা এখানে তো বিশ্বাস করেন এদের জন্য কবর রাজাব অপেক্ষা করছে কবর রাজাব কেন এমনি এমনি বলি না বিন উবাইয়ের নাম শুনছেন শুনা তো অনেক বড় একটা অংশ এর একে কেন্দ্র করে আয়াত নাজিল হয়েছে আব্দুল্লা কে ছিল বলেন মুনাফেগের সর্দার শুধু মুনাফেক মুনাফেকের বলেন তো আবদুল্লাহ বিন উবাই নামাজ পড়তো কিনা নামাজ পড়তো কিনা আব্দুল্লাহ বিন উবাই নবীর সাথে উহুদের মাঠেও যাচ্ছিলেন নবীর সাথে তরোয়াল নিয়ে উহুদের মাঠে যাচ্ছিলেন যুদ্ধ করতে রাস্তা থেকে দেখ করেছে যদি বা যাচ্ছিল তো নাকি আচ্ছা আব্দুল্লাহ বিন উবাই মসজিদে গিয়ে নামাজ পড়তো না বাসায় নামাজ পড়তো কোন মসজিদে যে মসজিদে যাওয়ার জন্য আমরা দোয়া করি আল্লাহ আমাদেরকে নববীতে যাওয়ার তৌফিক দাও তাই না ওইখানে কে নামাজ পড়তো সে নবীকে দেখেছে কি দেখে নাই নবীর পিছনে নামাজ পড়েছে কি পড়ে নাই এখন বলেন